বিজেপির তরফে রাজ্য জুড়ে পালন করা হচ্ছে ছয় এপ্রিল বিজেপির প্রতিষ্ঠা দিবস। Malda মানিকচকের মানিকচক বিজেপি প্রধান কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন এবং বিজেপি নেতাকর্মীদের সংবর্ধনা জ্ঞাপনের মাধ্যমে প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ Malda বিজেপির সাংগঠনিক সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, বিজেপির সংখ্যালঘু মোর্চা নেতা আব্দুল সালাম সহ অনেকেই। Malda মানিকচক থেকে পার্থ ঝায়ের report, B M Tv news network.
উনিশশো আশি সালে আজকে অর্থাৎ এপ্রিল মাসের ছয় তারিখ এপ্রিল বিজেপির প্রতিষ্ঠা দিবস। গোটা ভারতবর্ষের Bharatiya Janata Party র কার্যকর্তারা আমাদের মোদিজির আদর্শকে এবং সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নির্দেশেই সমস্ত বুদে বুদে এবং Bharatiya Janata Party র কার্যকর্তার বাড়িতে ফ্ল্যাগ হোস্টিং হয়েছে। Bharatiya Janata Party র পদ্মফুলের যে ফ্ল্যাগ সেটা হোস্টিং হয়েছে। পাশাপাশি আজকে নির্দেশই আছে যে প্রত্যেককে মুখ মিষ্টি করাতে হবে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। যারা বর্ষিয়ান লিডার, যারা গণ্যমান্য ব্যক্তি সমাজের, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, তাদের একটা সম্বর্ধনা দেওয়ার অনুষ্ঠান করতে হবে। সেই রকম আজকে জানেন যে আমাদের মোদিজি অর্থাৎ যশস্বী প্রধানমন্ত্রী একশো চল্লিশ কোটি লোকের অভিভাবক ভারতবর্ষের, Bharatiya Janata Party র প্রত্যেকটা কার্যকর্তার প্রাণ পুরুষ। উনি বলেছেন গরিব কল্যাণ সেবা সুশাসন, সাংস্কৃতিক থেকে শুরু করে ভারতবর্ষের উন্নয়ন থেকে শুরু করে অনগ্রসর শ্রেণী থেকে শুরু করে তপশালী তপশালী উপজাতি সমস্ত সম্প্রদায়ের তিনি উন্নয়ন করেছেন। তিনি আজকে একশো একশো চল্লিশ কোটি ভারতীয়ের জন্য কাজ করেছেন, সমস্ত সম্প্রদায়ের মানুষের তিনি কাজ করেছেন। তার যে উন্নয়নের কর্মসূচি ধারা রাখার জন্য, বজায় রাখার জন্য আবার Bharatiya Janata Party কার্যকর্তা একশো চল্লিশ কোটি মানুষের যে অভিভাবক, তিনি আবেদন রেখেছেন যে তৃতীয়বারের জন্য আবারও বিজেপি সরকার, মোদী সরকার, যেটা ভারতকে নিয়ে যাবে উন্নয়নের শিখরে গোটা বিশ্বে। এবং সবচেয়ে সবচেয়ে বড় দল, গর্বের বিষয় যে দল আমরা করি, বিশ্বের সর্বশ্রেষ্ঠ সর্বভারতীয় জনতা পার্টি জনপ্রিয়তার দিকে এবং জন মানুষের যে জনপ্রিয়তা এবং যে মানুষের সদস্য হয়েছে তার জন্য গোটা ভারতবর্ষে বিশ্বের সর্বশ্রেষ্ঠ Bharatiya Janata Party আছে। আজকে আমরা এখানে শপথ নিয়েছি আজকের দিনে Bharatiya Janata Party প্রতিষ্ঠা দিবসে যেন বিজেপি আবার যেন তৃতীয়বারের জন্য মোদী সরকারকে, মোদীকে আমরা প্রধানমন্ত্রী করতে পারি।
বিজেপির প্রধান কার্যালয়ে ফ্ল্যাগ হোস্টিং করলাম, তাদের মুখ মিষ্টি করলাম কার্যকর্তাদের, আরও বিভিন্ন গরিব কল্যাণ থেকে শুরু করে সেবা সুশাসন, বিভিন্ন মানুষের সম্বর্ধনা, এগুলো প্রোগ্রাম জেলাতে আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.